একটা মেয়েকে ভালোবাসতে বাধ্য করে তুমি নিজে বদলে যাও। মেয়েটা তো তোমাকে ভালোবাসতে চায়নি, তোমার জন্য পাগলামিও করেনি। একটা মেয়ে যখন তোমাকে পাত্তা দেয় না, তখন তুমি কি না করো, পাগলামি করতে করতে ভালোবাসতে বাধ্য করো তাকে। সে যা বলবে তাই করবে, যেভাবে চলতে বলবে তেমন করেই চলবে। যে কোনো মূল্যে তুমি তাকে পাওয়ার চেষ্টা করো। আর যখন সেও তোমার প্রেমে পড়ে যায়, তোমার ভালোবাসায় পাগল হয়ে যায়, তখন তুমি নিজেই বদলে যাও, নিজের ইচ্ছে মতো চলো, অবহেলা করো। তাহলে কি প্রাপ্তিতেই সমাপ্তি? পেয়ে গেলে মানুষের কদর বোঝে না? সে যখন তোমাকে ছাড়া থাকতে পারে না, তখন তুমি বুঝিয়ে দাও তুমি তাকে ছাড়া ভালো আছো। হয়তো পরিবারের, নয়তো অন্য কোনো না কোনো অজুহাত দিয়ে ছেড়ে চলে যাও। কই গেল তোমার এত ভালোবাসা? কই গেল তোমার এত পাগলামি? তোমার অবহেলা সহ্য করতে না পেরে যখন সে নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করে একটু ভালো থাকার জন্য, তখন তোমার মনে হবে সে অন্য কাউকে পছন্দ করে। ওই সময় সে তোমার কাছে বেইমান হয়ে যায়। বাহ, কি সুন্দর নিয়ম তোমার! তুমি তো ভাই তারে কখনো গুরুত্বই দাও নাই। দিনে দিনে তুমি তাকে মানসিক রোগী বানিয়ে দিয়েছ। কয়দিন আর সে তোমার এত অবহেলা সইবে, তোমার পিছে এমন করে পড়ে থাকবে? সেও তো দিন শেষে একজন মানুষ, সেও তো ভালো থাকতে চায়। নিজের ইচ্ছে মতো অবহেলা করবে, যখন যা ইচ্ছে করবে, তাতে কোনো দোষ নেই। আর মেয়েটি এটা সহ্য করতে না পেরে অন্য কোনো ডিসিশন নিলেই তখন সব তার দোষ।